তো বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো এই সুন্দর গোলাপের গাজরাটা। তো এই সুন্দর গোলাপের গাজরাটা কে কে বানাতে চাও, চলো ঝটপট বানিয়ে ফেলি। একদম খুব সহজ বানানো, দেখতে যতটা সুন্দর বানাতে খুব ইজিভাবে বানাতে পারবে। দেখো আমি পাখির বাসার মতো যে খোপাটা করেছিলাম, অনেক কষ্টে সেখানে গোলাপের গাজরাটা করেছি। তো একা একা পড়লে যা হয় আর কি, দেখো অবস্থা। যাই হোক, আর বেশি কথা নয়, চলো এটা ঝটপট বানানো দেখে নিই কিভাবে বানাবো। প্রথমে আমি লাল সুতো নিয়ে নিয়েছি, উলের সুতো, আর এটা আমার যেটা আছে কুশি কাটা, এটা 3 mm এর। তো প্রথমে আমি 36টা চেন করে নেব। এখানে চেন করার জন্য দেখলে প্রথমে একটি নট করে নিলাম, এরপর শুধু চেন করে যাব। তো 36টা চেন করব। আর তোমাদেরকে বলছি, যারা যারা একদম কিছুই জানো না, কুশি কাটার কাজ করতে চাও, তাহলে কমেন্ট করবে, আমি প্রথম থেকে একদম কিভাবে ধরতে হয় সুতা, কিভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয়, মানে যা কিছু যাবতীয় সব কিছু নিয়ে ভিডিও করে দেবো, ঠিক আছে? তো এবার দেখো 36টা চেন হয়েছে কিনা একটু গুনে দেখবে। তো এবার আমার যখন হয়ে গেছে, হওয়ার পরে দেখো 6টা চেন আমি, মানে 5টা চেন বাদ দিয়ে 6 নাম্বার চেনে কিন্তু আমি কাজ করব। 6 নাম্বার চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। ডবল ক্রোশেট কি তোমরা দেখেছো, তো ডবল ক্রোশেট করে দিলাম। এবারে আমি 3টি চেন করে নেব। 3টি চেন করে ওই একই ঘরে আবার একটি ডাবল ক্রোশেট করব। সেম ঘরে এখান থেকে ডাবল ক্রোশেট করলাম। এবারে দুটো ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে আবার ডাবল ক্রোশেট করব। দুটো ঘর মাঝখানে আমি গ্যাপ দেব, গ্যাপ দিয়ে 3 নম্বর ঘরে গিয়ে আবার একটা ডাবল ক্রোশেট করব। তো সেম একই কাজ করব, পুরো চেনটা জুড়ে এটাই করব। দুটো ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে গিয়ে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, এরপর 3টি চেন করব, তারপর ওই একই ঘরে আবার আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখো একটা ঘর থেকে, মানে এই ঘর থেকে দুটো চেন বাদ দিয়ে যে যাব, সেখানে কিন্তু আমি কোনো চেন টানিনি। এবার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি একটা চেন করে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে এই যে ভি মতো যে ঘরটা হয়েছে সেখানে আমি 6টা ডাবল ক্রোশেট করব, পরপর 6টা ডাবল ক্রোশেট করে নিলাম। একই ঘরে 6টা ডাবল ক্রোশেট করব, ঠিক আছে? একই ঘরে 6বার ডাবল ক্রোশেট করব, আর কিছু নেই এর মধ্যে। দেখো খুব সহজ বানানো, একবার ভালো করে দেখলে বুঝতে পারবে। এবারে দেখো যে ফাঁকা একটা গ্যাপ তৈরি হয়েছে, সেখান থেকে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরে আবার এই যে ভি মতো ঘর তৈরি হয়েছে, সেই ঘরের ভিতরে আমি 6টা ডাবল ক্রোশেট করব। 6টি করে প্রত্যেকটা ঘরে আমি 6টি করে ডাবল ক্রোশেট করব। আর মাঝখানে যে জায়গাটা আছে সেখানে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করে যাব, ঠিক আছে? তো একইভাবে পুরোটা কমপ্লিট করে নাও।
দেখো খুব তাড়াতাড়ি, এখানে কিন্তু আমি কোনো স্পিড বাড়াইনি, তো এইভাবেই বানাতে পারবে। এই দেখো পুরোটা কমপ্লিট করে চলে এলাম। তো এবার একটু এভাবে পেঁচিয়ে নিয়ে সুই সুতো দিয়ে, মানে সুই দিয়ে কাজ করে, মানে একটু করে সেলাই করে দাও। এর আগে গোলাপ ফুলের ভিডিও আমি দিয়েছিলাম, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো সুন্দর একটা গোলাপ হয়ে গেল। এইভাবে আমি আরো 4টে করে নিয়েছি, মোট 5টা গোলাপ আমার এখানে দেওয়া আছে। তো এবার লাল সুতোর কাজ শেষ, সবুজ সুতো নিয়ে নিলাম। সবুজ সুতো প্রথমে একটা নট করে নিয়েছি, এবারে আমি 12টা চেন করে নিব। একটা নট থেকে 12টা চেন করে নিব। 12টা চেন করার পরে প্রথম চেনে আমি করব সিঙ্গেল ক্রোশেট, দ্বিতীয় চেনেও আমি করব সিঙ্গেল ক্রোশেট। পরপর দুটো ঘরে আমি কি করব, দুটো চেনে সিঙ্গেল ক্রোশেট। তারপর তৃতীয় ঘরে আমি কি করব, half double crochet. Half double crochet করার পরে পরপর 5টি ঘরে আমি করব ডাবল ক্রোশেট। এই দেখো হাফ ডাবল ক্রোশেট দেখলে একবারে সবগুলো বের করে দিলাম, ঠিক আছে। তো এইবার প্রত্যেকটি ঘরে আমি কি করব, মানে প্রত্যেকটি নয়, পরপর 5টা ঘরে আমি ডাবল ক্রোশেট করব, মানে 5টা ঘরে ডাবল ক্রোশেট, ঠিক আছে। তো প্রথমে কি করলাম, প্রথমের ঘরে আমি করলাম একটা সিঙ্গেল ক্রোশেট, দ্বিতীয় ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তৃতীয় ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপর পরপর 5টি ঘরে আমি করব ডাবল ক্রোশেট। একইভাবে করে নাও, 5টি ঘরে ডাবল ক্রোশেট করে নাও। বানানো খুব সোজা, কিন্তু এর পরেও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট করবে। দেখো 5টা ডাবল ক্রোশেট হয়ে গেছে। এবারে আমি কি করলাম, হাফ ডাবল ক্রোশেট, একটা হাফ ডাবল ক্রোশেট করলাম, তারপরে একটা সিঙ্গেল ক্রোশেট, মানে প্রথমে যা করেছি সেম এখানেও আবার তাই করব। তাহলে দুটো ঘরে সিঙ্গেল ক্রোশেট একটা হাফ ডাবল ক্রোশেট হলো, তাই না? মানে 5টা ডাবল ক্রোশেটের পরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপর পরপর দুটো ঘরে সিঙ্গেল ক্রোশেট। তো এইভাবে এক পাশে হয়ে গেল কাজ। এবার দ্বিতীয় পাশে কিন্তু সেম একইভাবে কাজ করে নিব। দেখো প্রথমে কি করব, প্রথমে একটা চেন করে নিলাম, চেন করে নিয়ে প্রথম ঘরে সিঙ্গেল ক্রোশেট, দ্বিতীয় ঘরে সিঙ্গেল ক্রোশেট, তৃতীয় ঘরে হাফ ডাবল ক্রোশেট, ঠিক আছে। মানে প্রথম এই পাশটা, মানে এই পাশটা যেভাবে করলাম সেম প্রসেসে কিন্তু দ্বিতীয় পাশটা আমরা করে নিব। করে নিলেই কিন্তু খুব সুন্দর একটি পাতা শেপ চলে আসবে।
ইজিভাবে করতে পারবে, কোনো অসুবিধা নাই, একদম সহজেই করতে পারবে, খুব সহজে। দেখো পরপর আমি শুধু করে যাচ্ছি, পরপর 5টি ঘরে আমি ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবেই পুরোটা কমপ্লিট করো। হয়ে গেছে পুরোটা কমপ্লিট করা। এবারে কিন্তু এখানে আমি সুতোটা কাটবো না, এখান থেকে চেন করব, ঠিক আছে? তো চেন করব, এখান থেকে কটা চেন করব আমরা, সে তুমি 120টা 130টা, মানে তোমার চুলের ঘনত্ব অনুযায়ী লম্বা অনুযায়ী তুমি করে নিতে পারো। আমি এখানে 110টা চেন করে নিয়েছি। তো এইভাবে করে চেন করে নাও। তোমার যতটা যদি মনে হয় 10টায় হবে না আমি 20টা করে দেবো, তাহলে 20টা করে নিতে পারো। আর যদি মনে হয় 20টা হচ্ছে না আর 5টা বাড়িয়ে দেবো, সেটাও কিন্তু করতে পারো। খুব বেশি বড় দেওয়ার দরকার নেই, এটাতে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো 20টা দিতে পারো বা 30টা দিতে পারো। এরপর আমি এখানে 110টা চেন করে নিচ্ছি পরপর। আর চেন করা তো খুবই সহজ, এটা তো খুব ইজিভাবে করতে পারবে। এবার চেন করা হয়ে গেলে 110টা চেন যে আমি করলাম, সেখানে আমি 12টা চেন এক্সট্রা করব, কেননা এপাশেও একটা ওইভাবে পাতা করতে হবে, তাই না? এরপরে দেখো 12টা চেন আমি গুনে নিচ্ছি, গুনে নিয়ে এখান থেকে আমি কাজ শুরু করব। তো কাজ শুরু করলে বুঝতে পারবো 12টা ঘরে কাজ করব। তো তোমরা এইভাবে যদি তোমাদের মনে না থাকে একটা সেফটি পিন বা কিছু দিয়ে বা সুতো দিয়ে এই জায়গাটা আটকে নিতে পারো, যেন বুঝতে পারো যে কোথা থেকে তুমি কাজটা করতে চাইছো। কিন্তু আমার এইভাবে করা দরকার নেই, আমি কিন্তু গুনে গুনে করে নেব। তো প্রথমে সেম তোমাদেরকে দেখালাম একইভাবে। প্রথমে কি করবে, একটা সিঙ্গেল ক্রোশেট, দ্বিতীয়টা একটা সিঙ্গেল ক্রোশেট, তৃতীয়টায় কি করবে হাফ ডাবল ক্রোশেট, তারপর পরপর 5টা ডাবল ক্রোশেট। তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, যদি টেনে টেনে ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে না। ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভিডিও দেখো। একটা কিছু বানাতে গেলে বা শিখতে গেলে একটু তো সময় লাগবে বলো। তো এবার পরপর 5টা করো। পরপর 5টা করার পরে সেম একইভাবে কিন্তু পুরোটা কমপ্লিট করে নিতে হবে। আগেরটা যেভাবে করেছো একই নিয়মে করতে হবে, এখানে আলাদা করে কিছুই করতে হবে না। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে করতে ভুলো না। আর তোমরা যদি কোনো কিছু বানানো দেখতে চাও সেটা আমাকে বলতে পারো যে এই জিনিসটা তুমি বানিয়ে দেখাও বা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসো, অবশ্যই কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। একটা নর্মাল কাজ করতে যতটা সময় লাগে সেই কাজটাকে যদি ভিডিও করে তারপর করা হয় তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগে। তারপরেও এতটা কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে মনটা ভেঙে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু কাজ করার আগ্রহকে অনেকটা বাড়িয়ে দেয়। তাই তোমাদের কাছে অনুরোধ যে একটা কমেন্ট অবশ্যই রেখে যাবে। তোমাদের একটা কমেন্ট সত্যি কাজ করার আগ্রহকে দ্বিগুণ করে দেয়।
তো যাই হোক, তোমাদের মূল্যবান সময় নিয়ে এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। তো একইভাবে আমি করে নেব। দেখো প্রথমে কি করেছি, প্রথমে দুটো সিঙ্গেল ক্রোশেট, তারপর একটি হাফ ডাবল ক্রোশেট, তারপর পরপর পাঁচটি ডাবল ক্রোশেট, আবার সেম একটা হাফ ডাবল ক্রোশেট, তারপর পরপর দুটি সিঙ্গেল ক্রোশেট, এইভাবে করে কমপ্লিট করে নিয়েছি। এবারে দুপাশে আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে সুতোটা কেটে আমি টেনে বের করে নিলাম। দেখো হয়ে গেল। তো আমার এতটা বড় হয়েছে দেখো। এবারে কি করবে, এই গোলাপগুলোকে পেঁচিয়ে ফুল করে একটা করে মতি লাগাবে, লাগিয়ে এটার সঙ্গে সেলাই করে দেবে। এই দেখো আমি সেলাই করে দিয়েছি। তো আমি একটা করে সাদা মতি লাগিয়েছি, তোমাদের কাছে মতি না থাকলে তোমরা না করতে পারো। এরপর আমি মতি দিয়ে ছোট বড় করে চেন বানিয়ে নিয়েছি, তিনটে লাগিয়ে দিয়েছি। তোমরা চাইলে নাও লাগাতে পারো, আবার লাগাতেও পারো, এটা তোমাদের মানে ইচ্ছে, তোমাদের যেমন ভালো লাগে তেমন ভাবেই রেখো। দুই ভাবেই পরা যাবে, মতি লাগিয়েও পরতে পারবে, মতি ছাড়াও পরতে পারবে। তো সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।